প্রথম ব্যাট করে গুজরাট টাইটান তোলে 168 রান। মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংস শেষ হয়ে গেল 162 রানে। শেষ ওভারে জয়ের জন্য 19 রান প্রয়োজন ছিল। প্রথম দু বলে 10 রান তুলে নিয়েছিল hardik Pandey, কিন্তু শেষটা করতে পারলেন না। উইকেট দিয়ে এলেন উমেশ যাদবকে, আর তাতেই শেষ হয়ে গেল মুম্বাইয়ের জয়ের আশা। গুজরাট টাইটান ব্যাট করার সময় প্রথম ওভারটা করেন অধিনায়ক hardik Pandey, আর সেই ওভারে দেন 11 রান। গুজরাটের ওপেনার ঋদ্ধিমান সাহা প্রথম বলে 4 মারেন। বোলার হার্দিককে দেখা গেল বেশ লম্বা লাইন আপ নিয়ে বল করতে, কিন্তু মন জয় করতে পারলেন না। প্রশ্ন উঠতেই পারে, রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক থাকলে আদৌ হার্দিককে দিয়ে তিনি প্রথম ওভার বল করাতেন কি না। মুম্বাই দলে জাসপ্রীত বুমরার মতো একজন পেসার রয়েছে, কিন্তু তাকে দিয়ে ইনিংসের প্রথম ওভার করালেন না হার্দিক। বুমরা বল করতে এলেন চতুর্থ ওভারে, আর এসে তুলে নিলেন ঋদ্ধিমান সাহার উইকেট। ইয়ার্কার সামলাতে পারেননি বাঙালি উইকেট রক্ষক, বোল্ড হয়ে যান ঋদ্ধিমান সাহা। দ্বিতীয় স্পেলে বল করতে এসে বুমরা প্রথম বলে আউট করে দেন ডেভিড মিলারকে। এমন একজন বোলারকে দিয়ে প্রথম ওভার বল কেন করানো হলো না, সেই প্রশ্ন তুললেন ধারাভাষ্যকাররা।